বাঁশবিহারী ভাইয়ের সাথে কিছু ফিলোসফিক্যাল আলাপ করতে চাই। আচ্ছা, তো বাঁশবিহারী ভাই, এই যে আর্গুমেন্ট যে দেয়, হ্যাঁ, সৃষ্টিকর্তার পক্ষে যে আর্গুমেন্ট গুলি আছে, যেমন আমি কয়েকটি আর্গুমেন্ট আপনাকে বলি। একটি হচ্ছে যে কালাম কসমোলজিক্যাল আর্গুমেন্ট, এবং একটি হচ্ছে ফাইন টিউনিং আর্গুমেন্ট, আরেকটি হলো কন্টিনজেন্সি আর্গুমেন্ট। এখন এর মধ্যে আপনি আমাকে বলুন যে এই যে আর্গুমেন্ট, প্রথম কথা, যদি কেউ আর্গুমেন্ট একটা দেয়, আর্গুমেন্ট কি কোনো এভিডেন্স বা প্রুফ হতে পারে কিনা, প্রথম এই প্রশ্নটা অ্যাড্রেস করেন, তারপর আমি বাকি আলাপে যাব।
হ্যাঁ, এখন সত্যের ভাই, যে জিনিসটা আমরা প্রত্যক্ষ করতে পারি না, অর্থাৎ আমাদের যন্ত্রপাতি সুপারফাইন যন্ত্রপাতি, সেগুলো দিয়ে প্রত্যক্ষ করতে পারি না।
জি
এমনি চোখ আর স্পর্শের মাধ্যমে তো আমরা প্রত্যক্ষ করি, এই দুটো অ্যালাউড, চোখ আর স্পর্শ, এই দুটো আদালতে অ্যালাউড বা যুক্তিবিদ্যা অ্যালাউড। আর বাকি আর কোনো ইন্দ্রিয় আমাদের প্রমাণ হিসেবে গ্রাহ্য হয় না, কান গ্রাহ্য হবে না। তো ফলে সেই ক্ষেত্রে আমরা বৈজ্ঞানিক অনুমানকে প্রমাণ হিসেবে সম্মান করি, বৈজ্ঞানিক অনুমানকে।
জি।
তাহলে প্রত্যক্ষ যে জিনিসটা, মনে করুন ইউরেনাস গ্রহ, এটাকে প্রত্যক্ষ তখনকার দিনে মানুষ করতে পারেনি, তাহলে তারা কি করে বুঝলো যে 9টা গ্রহ আছে এবং একটার নাম ইউরেনাস? পরে নয় টেলিস্কোপে সেটাকে কনফার্ম করেছে, কিন্তু অনুমানকে প্রায়র টু গ্যালিলিও তখনও কিন্তু গ্রহের সম্মান দেয়া হয়েছিল। তাহলে how they proved the existence of the planet, কিভাবে না by means of scientific inference and mathematical or logical confirmation. এই দুটো হতে হবে। প্রথমে আপনি আপনার বাড়িতে বসে অনুমান করবেন, যেমন কেপলার অনুমান করেছেন, তার তিনটে সূত্র দিয়ে গেছেন, অরবাইটাল থিওরি, এরিয়া থিওরি, এইগুলো দিয়ে আমরা সূর্যের ভর, বিভিন্ন সেলেসিয়াল বডির ভর বার করে ফেলছি, তাদের গতিবেগ, তাদের পাথ এলিপ্টিক্যাল না সার্কুলার না কিরকম বার করে ফেলছি।
তো এইটা হচ্ছে গিয়ে আপনার অনুমান। তারপরে যখন আপনি ম্যাথামেটিক্যাল সাপোর্ট দেবেন, ম্যাথামেটিক্যালি ডিডাক্ট করবেন, ওটা হচ্ছে ডিডাকটিভ লজিক, তখন সে নিশ্চিত সিদ্ধান্ত দেবে। সুতরাং আপনার অনুমান যদি বৈজ্ঞানিক হয় তাহলে it will be treated as a proof. বুঝতে পেরেছেন? আপনার অনুমান বৈজ্ঞানিক হলে সেটা প্রমাণের সম্মান দেয়া হবে তাকে লজিক্যালি। হ্যাঁ, সত্যের ভাই।
আচ্ছা, তো এখন আমি যে কটি আর্গুমেন্ট বললাম যে গডের পক্ষে দেয়, যেমন কালাম, হ্যাঁ, কালাম হচ্ছে যে
তাহলে একটা একটা করে সত্যের ভাই, একটা একটা করে বলুন।
জি।
এর মধ্যে যদি কোনো হেত্বাভাস বা ফ্যালাসি থাকে আমি সেইটা নির্ণয় করে এখনই আপনাকে দেখিয়ে দেবো।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, তাহলে আমি ১ম এ কালামটাই বলি। কালাম হচ্ছে আচ্ছা, আমি কালামটা যদি স্ক্রিনে দেখাই, সেটা কি বলছে আমরা দেখি। তো এটা খুবই জি,
ওই তো ওই যে একটা সৃষ্টি থাকলে তার কারণ থাকবে, অতএব ঈশ্বর তার কারণ, এইটা তো কালাম কসমোলজি।
জি, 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 জি।
আচ্ছা,
হ্যাঁ, এটা বলছে everything that begins to exist has a cause. The universe began to exist, therefore universe has a cause. এটা হচ্ছে শুরু, যে যেকোনো জিনিসের শুরু থাকলে সেটা একটি কারণ থাকবে। যেহেতু এই মহাবিশ্ব শুরু আছে, সেহেতু মহাবিশ্বের একটি কারণ আছে।
হুম, আচ্ছা।
এবং এর মধ্যে এটা তো স্বাভাবিক। এরপরে এর মধ্যে তারা নিয়ে আসে যে ওই কারণটা হতে হবে আনকজড কজ, মানে ওই কারণের কোনো কারণ থাকতে পারবে না।
হ্যাঁ, ও কেন এটা বন্ধ করে দিল জানেন? এইটি আমি কালকে ওই সংশয় ডেলি লাইভে আমি একটা ভিডিও ছেড়েছি, মানে ওরা আমার একটা করে ভিডিও, এই লজিক্যাল ভিডিও আপলোড করে, তো সেখানে আমি সম্ভবত আজকেই বলবো, তবু আমি এখানে বলে দিই, কালকে ঠিক এর আগে অবধি এসে আমি থেমে গিয়েছিলাম, অনুমানটা কালকে বুঝিয়েছি।
হুম, জি, হুম, জি,
তো এইখানে গৌতম বুদ্ধের প্রতীত্য সমুৎপাত তত্ত্ব, গৌতম বুদ্ধকে দার্শনিক বলা হয়। কোনো মানুষকে আপনি তখনই you will call a man philosopher যখন সে কিছু সত্য জানার পদ্ধতি দিতে পারবে। সত্য জানার পদ্ধতি কোনো মানুষ যদি দিতে পারে তাকে আমরা দার্শনিক হিসেবে গ্রহণ করি। তো গৌতম বুদ্ধ বলেছিলেন যে জগতে দুঃখ থাকবে, দুঃখ নিবারণের পথ আছে এবং সেই পথটাকে কারণ বলা হয়। কারণ ধ্বংস হলেই কার্যের ধ্বংস হয়। অর্থাৎ যতক্ষণ আপনার একটা ব্যাকটেরিয়া আপনার শরীরে থাকবে আপনার জ্বর থাকবে। সেই জন্য ডাক্তার বলে 5 দিন খাবেন এই ট্যাবলেটটা, মানে শেষ ব্যাকটেরিয়াটাকেও মারতে হবে, না হলে সে একদম, নাহলে সে আবার দ্রুত বংশবৃদ্ধি করে আবার ঘুরে জ্বরটা আসবে।
রাইট। বংশ নির্বংশ করে।
ওই জন্য 5 দিনের কোর্স, 7 দিনের কোর্স।
জি।
তাহলে দেখুন এইটা হচ্ছে ওই গৌতম বুদ্ধের কার্যকারণ তত্ত্ব, যেটা বিজ্ঞান অ্যাকসেপ্ট করেছে। এবারে আপনি বিজ্ঞানের এই গৌতম বুদ্ধের ওইটাকে বিজ্ঞান সায়েন্টিফিকরা সায়েন্টিফিক পদ্ধতি অ্যাপ্লাই করে W equal to F S cos theta, W work, F ball, S হচ্ছে বলের প্রয়োগ বিন্দু সরণ এবং কস থিটা হচ্ছে বলের অভিমুখে কত ডিগ্রি অ্যাঙ্গেল সরছে বলের প্রয়োগ বিন্দুটা, কস থিটা। তাহলে দেখুন এইখানে যদি W equal to F S cos theta এই রিলেশনে যদি F K F S cos থিটার এফ কে আপনি জিরো করে দেন, বল যদি প্রয়োগ বন্ধ করে দেন, তাহলে দেখুন গোটা ডান দিকটা জিরো হয়ে যাচ্ছে, মানে ওয়ার্ক আপনার বন্ধ হয়ে যাচ্ছে, ডব্লিউ ইকুয়াল টু জিরো হয়ে যাচ্ছে, তাই নয় কি? W equal to F S cos theta, F আপনি জিরো করে দিলেন, তাহলে ডব্লিউ জিরো হয়ে যাচ্ছে, তার মানে ওয়ার্কও জিরো হয়ে যাচ্ছে।
right. হুম। হুম।
তাহলে যতক্ষণ বল কাজ করবে ততক্ষণই আপনার ওয়ার্ক।
কাজ হবে।
হ্যাঁ, তাহলে ওই বল হচ্ছে এইখানে কারণ, বল হচ্ছে কার্যের কারণ।
হ্যাঁ। কারণ। রাইট।
তাহলে কারণ এবং কার্য, কারণ এবং কার্য দুটো একেবারে মিউচুয়ালি ইনক্লুসিভ, একে আলাদা করা যাবে না।
হুম।
যেমন ইলেকট্রো এবং ম্যাগনেট, এই দুটো ফিল্ডকে আলাদা করা যায় না, সময় দেশকে আলাদা করা যায় না, স্পেস টাইমকে আলাদা করা যায় না, তেমনি কার্য এবং কারণকে আলাদা করা যায় না। কারণ যতক্ষণ থাকবে কার্য থাকবে, কারণ ধ্বংস হলে কার্য ধ্বংস হবে। এইটা হচ্ছে গৌতম বুদ্ধের তত্ত্ব ছিল। তো যাই হোক, তাহলে কালাম কসমোলজিতে বলছে যে সৃষ্টি যেহেতু শুরু আছে, ও আবার একটু প্যাঁচ মেরে বলেছে শুরু আছে, সুতরাং তার একটা কারণ আছে। কিন্তু ওই কারণ অর্থাৎ ওই বলটা কোথা থেকে এলো, here lies the question. তাহলে প্রথম যে বলটা, সেই বলটা কোথা থেকে এলো, তার সৃষ্টি কে করলো?
তাহলে আপনি প্রথম বলের কারণে আপনাকে যেতে হচ্ছে, সেই বলটা ও যাওয়ার রাস্তাটা বন্ধ করে দিয়েছে, সেটা আনকজ কজ না কি একটা বললেন ওইটা।
রাইট। হ্যাঁ, আনকজ কজ বলেছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, মানে ও আর তার কারণ খুঁজছে না, ওইখানে গিয়ে ওর <laughs>
না, তার <laughs> ওইখানে প্যাচটা মেরে দেয় যেখানে আর ওর কোন কারণ থাকবে না। হ্যাঁ।
না, ওর কোনো কারণ থাকবে না। তাহলে ওই বলটা এলো কি করে ও আমাকে ডিফাইন করুক।
হুম।
তাহলে এইখানে ওর ফ্যালাসিটা লুকিয়ে আছে।
এক্সাক্টলি। হ্যাঁ, এবং এখানে আরেকটা ইয়ে আছে, এই বর্তমানে ইউনিভার্স বিগান টু এক্সিস্ট এই স্টেটমেন্টটাও ভুল। কারণ
হ্যাঁ, বিজ্ঞান তো আবার কি, এটা যে আগে ছিল না তার কি প্রমাণ আছে?
<laughs> তার কোনো প্রমাণ নাই। কারণ ইউনিভার্সের যে বিগিনিং আছে এটাই তো সায়েন্টিস্টরা এখন রিজেক্ট করে দিচ্ছে। তো এটা এখনো মানে আমরা জানি না আরকি বিগিনিং ছিল কিনা আছে কিনা।
জানি না, ঠিক আছে। তো সে তো গ্যালিলিও বলেই দিয়েছেন যে এক্স নিহিলো নিহিলো ফিট, অর্থাৎ শূন্য থেকে একমাত্র শূন্য আসতে পারে, শূন্য থেকে কোনো কিছু আসতে পারে না।
<laughs> রাইট। হ্যাঁ, এই কথা তো তারাও বলে যে শূন্য থেকে কিছু সৃষ্টি হতে পারে না। তাইলে নিশ্চয়ই সৃষ্টিকর্তা।
হ্যাঁ,
তারা এই আর্গুমেন্ট দেয় না যে আপনি শূন্যকে যোগ করতে থাকুন কোনদিন এক হবে না। তাই না? যতগুলি শূন্য যোগ করুন।
ঠিক, মেনে নিচ্ছি।
<chuckles> মেনে নিচ্ছি। তাহলে আমরা কিভাবে মহাবিশ্ব পেলাম, হ্যাঁ? তো ওই জায়গায় তারা আল্লাহকে বসায় দেয় যে এই যে যেহেতু আমরা জানি না, যেহেতু এটাও আরেকটা ফেলাসি যে যেহেতু আমরা জানি না সেহেতু নিশ্চয়ই আল্লাহ করেছে।
হ্যাঁ, না এটা তো,
হ্যাঁ, এটা একটা fallacy. God of the gap fallacy.
হ্যাঁ, ওই God of the gap fallacy.
Gap fallacy.
এখন এইটার তো লজিক্যাল ফর্ম আছে। এই যে আপনারা যে ফ্যালাসি গুলো নিয়ে আলোচনা করেন, এর প্রত্যেকটা ব্যাকরণ, হ্যাঁ, এগুলো ইনফর্মাল না, এগুলো লৌকিক নাম দেয়া হয়েছে মানুষ যাতে তাড়াতাড়ি বলতে পারে।
Right. হ্যাঁ। না ইনফরমাল, আমরা ইনফরমাল ইয়ে, হ্যাঁ, জি।
কিন্তু এর মধ্যে লজিকের ব্যাকরণগত নিয়ম আছে।
বুঝতে পারে, জি।
সেটা হচ্ছে, এইটা হচ্ছে ইন্ডাকটিভ লজিকের এই চ্যাপ্টারটাকে বলা হয় কার্যকারণ সংক্রান্ত দোষ, fallacy due to fallacy concerning causes.
Right, হ্যাঁ।
এই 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 ওরা কারণ কাকে বলে তাই জানে না। এবারে আমার সামনে যদি এই ধরনের কোনো লোক পড়ে যায়, তাকে আমি কারণ নিয়ে ধুয়ে দেবো যে কারণ জিনিসটা কি, আপনি আগে বোঝান।
<laughs> এক্স
এইটা নিয়ে তাকে আমি একদিন 24 ঘন্টা তাকে আমি ধুতে থাকবো। যে কারণ ব্যাখ্যা করা তো সহজ জিনিস নয়।
<chuckles> রাইট।
লজিকে যেটা কারণ, সত্যের ভাই, বিজ্ঞানে সেটাই কিন্তু শর্ত।
হুম।
বিজ্ঞানে ওই যে কন্ডিশন, যেমন ধরুন ওহমস ল, হ্যাঁ, ওহমস লয়ে বলা আছে যে অন্যান্য শর্ত অপরিবর্তিত থাকলে কারেন্ট বা প্রবাহ মাত্রা দুই প্রান্তের পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদের সমানুপাতিক, V varies as I।
কন্ডিশন, রাইট। হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম, হুম।
Condition কি না টেম্পারেচার, তারপরে পরিবাহীর
প্রেশার বা
পরিবাহীর ক্ষেত্রফল, তার দৈর্ঘ্য, এইগুলোর উপরে অপরিবর্তিত থাকতে হবে।
রাইট।
তাহলে এইগুলো হচ্ছে, এইগুলোকে বলা হয় কন্ডিশন।
হ্যাঁ। রাইট। হ্যাঁ, এটা তো যেকোনো সূত্রের কিছু কন্ডিশন দেওয়া থাকে যে অন্য কোনো এখানে অন্য কোনো ইফেক্ট নাই, অন্য কোনো প্রভাবক নেই এখানে।
হ্যাঁ,
এটা ধরে নিয়ে এগুলি কাজ করবে। যেমন আমরা যদি যেকোনো একটা আলোর গতি ধরেন, আলোর গতি কনস্ট্যান্ট কিন্তু ওই স্পেসের মধ্যে হতে হবে, তাই না?
হ্যাঁ, শূন্যস্থান, শূন্যস্থান,
আর এখন যদি শূন্য স্থানে। এখন যদি আপনি মিডিয়াম চেঞ্জ করে ফেলেন তখন তো ওই গতি চেঞ্জ হবে।
আলোর গতি চেঞ্জ হয়ে যাবে। আলো সেই জন্যই বায়ু থেকে আপনি যখন পুকুরে ঢুকে যাবেন, জলে ঢুকে যাবেন, তখন, হ্যাঁ, তখন কিন্তু আলোর গতি কমে যাবে,
রাইট। হ্যাঁ, হ্যাঁ, জলে ঢুকবেন বা গ্লাসে ঢুকবেন। <chuckles> রাইট। <chuckles> এক্সাক্টলি। তো যে হ্যাঁ,
কমে যাবে এবং সে তখন আলো যে পথে যাচ্ছিল সেই পথ ত্যাগ করে সে চেষ্টা করবে, হ্যাঁ, অবিলম্বের দিকে, নর্মালের দিকে সরে আসতে,
অন্য পথে যাবে। হ্যাঁ। বেঁকে যাবে, বেঁকে যাবে, তাই না?
বেঁকে যাবে, ডেভিয়েশন হবে তার।
ডেভিয়েশন হচ্ছে, রাইট। এক্সাক্টলি।
সেই জন্যে আপনি আপনি পুকুরের ধারে দাঁড়িয়ে যে মাছটা দেখছেন, ওই মাছটা কিন্তু অ্যাকচুয়ালি ওর থেকে এক হাত পিছনে আছে।
হুম। ওই জায়গায় নাই। <chuckles> রাইট। হ্যাঁ, এটা সিম্পল এই ক্লাস কোন ক্লাসে জানি? ওই যে একটা গ্লাস, হ্যাঁ, একটা গ্লাসের মধ্যে মনে করেন একটা পেন্সিল ডুবিয়ে দিল।
9, 10 এ পড়ানো হয়। হ্যাঁ,
দেখালো যে পেন্সিলটা বাঁকা মনে হচ্ছে। কিন্তু আসলে হ্যাঁ, হ্যাঁ।
বাঁকা।
ওই যে রিফ্র্যাকশন যখন পড়ায়, লাইটের রিফ্র্যাকশন বা অপটিক্স পড়ায়, ওই সময় রাইট।
অপটিক্স যখন পড়ে। তাহলে এই গেল কালাম কসমোলজির ফ্যালাসি, যে ও ওইখানে গিয়ে স্তব্ধ হয়ে যাচ্ছে, কারণ ও বুঝতে পারছে আমি প্যাঁচে প্যাঁচে পড়ে যাচ্ছি, আমি কার্যকারণের জালে পড়ে গেছি।
হ্যাঁ, হ্যাঁ। <chuckles> হ্যাঁ। আচ্ছা এবারে এটা মোটামুটি এবারে আমি কিন্তু অনেকগুলি আপনাকে ধরবো এক একটা করে।
হ্যাঁ।
কিন্তু আজকে খুব একটা হয়তো আজকে হয়তো আরেকটা জিজ্ঞেস করব, পরে আবার আরেকদিন আলাপ করব।
হুম।
কারণ এগুলি আমি চাচ্ছি যে ডিটেইলস একদিন সবগুলি যে আর্গুমেন্ট মনে করেন ৫-৬ টা তো আছে, যেগুলি তারা আর্গুমেন্ট দেয়।
হুম।
এখন এই বর্তমানে ওই যে এক কতগুলি ইসলামিক যে প্ল্যাটফর্ম আছে যারা একটু ওই ইংলিশ টিংলিশও বলে, তো তারা <chuckles> তো বর্তমানে একটা আর্গুমেন্ট আনছে যেটা হলো কন্টিনজেন্সি।
<chuckles>
হ্যাঁ, যে কন্টিনজেন্সি ওখানে বলছে যে এইখানে মহাবিশ্বের জন্য একটা নেসেসারি বিইং হচ্ছে ঈশ্বর হতে হবে কন্টিনজেন্সির জন্য, যার উপরে হলো এই মহাবিশ্বটা কন্টিনজেন্ট, বা এটা না থাকলে ঈশ্বর না, এই বিইংটা না থাকলে মহাবিশ্ব হতে পারতো না। তো এটা কিভাবে আপনি ডিবাঙ্ক করবেন? আমার তো মনে হয় না যে এটা কোনো নেসেসারি বিইং মানে যার উপরে যে একটা নেসেসারি বিইং দরকার, এটাই আমি অ্যাকসেপ্ট করি না আর কি। তো যাই হোক, আমার মনে হয় না যে আপনি যদি এটা একটু, আমার মনে হয় না এটা কোনো আর্গুমেন্ট হতে পারে এরকম যে একটা নেসেসারি বিইং লাগে।
না, দরকার সেটা তো তার দাবি, কিন্তু আজ পর্যন্ত যে বৈজ্ঞানিক ডেটাগুলো পাওয়া গেছে, সেই ডেটাগুলো তো এম্পেরিক্যাল ডেটা হিসেবে পাওয়া যায়নি।
রাইট, এটা দাবি।
সেটা পাওয়া গেছে কি টেম্পারেচার আর রেডিও অ্যাক্টিভিটি, যে তরঙ্গ, রেডিও অ্যাক্টিভ তরঙ্গগুলো, সেইগুলো আমরা ধরতে পেরেছি রেডিও টেলিস্কোপ, যে এরকম টেম্পারেচারে এই পরিমাণ, এই তরঙ্গ দৈর্ঘ্যের এই ল্যামডা যে এই এনার্জি আসছে, এটা এতদিনের পুরনো কোনো বিস্ফোরণ থেকে এইটা আসতে পারে, এই অবধি পৌঁছানো গেছে। আমরা শুধু টেম্পারেচারটা পেয়েছি, 4 ডিগ্রি কেলভিন টেম্পারেচার পাওয়া যায় মহাবিশ্বের এ পর্যন্ত যে 10,000 আলোকবর্ষ দূরে গেছে আমাদের স্যাটেলাইটের যে সবচেয়ে দূরের যে টেলিস্কোপটা বসানো আছে সেখান থেকে এইটা পাওয়া গেছে। এবং বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের যে মাপগুলো পাওয়া গেছে, যেমন ধরুন পজিট্রনের তরঙ্গ দৈর্ঘ্য পাওয়া গেছে, আলফা পার্টিকেলের পাওয়া গেছে, বিটা পার্টিকেলের পাওয়া গেছে, এই তরঙ্গ দৈর্ঘ্যগুলো পাওয়া গেছে। অর্থাৎ এগুলো একমাত্র কোনো বন্ড ফরমেশন এবং বন্ড ভেঙে যাওয়া, এই দুটো থেকে বেরোতে পারে। তো এইখানে এর মধ্যে কোনো, এটা একটা ন্যাচারাল প্রসেস, এটা একটা ন্যাচারাল প্রসেসের মাধ্যমে হয়েছিল, এইটা একদম প্রুফ সেইখান থেকে। কারণ যদি কোনো ঈশ্বর বানিয়ে থাকে তাহলে এই ধরনের কিছু প্রাকৃতিক ডেটা পাওয়া যেত না, মহাবিশ্বটা নিখুঁত হতো এবং এইরকম মহাবিশ্বে এই সমস্ত বিষয়গুলো থাকতো না। এই মহাকর্ষ, অভিকর্ষ বা ইলেকট্রোম্যাগনেটিক যে ফ্যাব্রিক, ওই যে আলোচনা হয় না যে আমরা একটা ফ্যাব্রিকের মধ্যে আছি, আসলে যে ইলেকট্রিক ফিল্ডটা সেটা আছে কুলম্বস ল অনুযায়ী, এবং তার সমকোণে একটা তাঁতির বাড়িতে যেমন একটা সুতো টানা আর একটা হচ্ছে পোড়েন, দেখবেন সমকোণে আছে প্রত্যেকটা সুতো, আমাদের যে কাপড় তাতে সমকোণে বুনতে বুনতে গিয়ে একটা কাপড় তৈরি হয়। তো ঠিক একইভাবে আমাদের মহাবিশ্বটার যে স্পেস, সেখানে কুলম্বস লয়ে আছে হচ্ছে গিয়ে ইলেকট্রিক ফিল্ডটা, আর ম্যাক্সওয়েলের থিওরিতে ওই আছে হচ্ছে তার সঙ্গে ম্যাগনেটিক ফিল্ডটা, এই পরস্পর সমকোণে আছে। আর আমরা টাইমটাকে ইলেকট্রিক ফিল্ডের সমকোণে কল্পনা করে নিই, টাইম ডাইমেনশনটাকে। তাহলে এই যে ফ্যাব্রিকটা কোনো ঈশ্বর বানালে এইসব ফ্যাব্রিক ট্যাব্রিকে তো দরকার হতো না।
রাইট।
এবং এই ধূমকেতু, এই এত কিছু যে বিশৃঙ্খলা, সূর্য, বিভিন্ন নক্ষত্র ধ্বংস হয়ে যাচ্ছে, আবার তৈরি হচ্ছে, এই যে একটা চরম বিশৃঙ্খলা সারা মহাবিশ্বের প্রতি মুহূর্তে ঘটছে, এইগুলো তো ঘটার কথা।
হ্যাঁ, রাইট। হ্যাঁ, ব্ল্যাক হোল বা এই ধরনের এখন তারা আরেকটা আর্গুমেন্ট আনে যেটা মানে ২ টা ফর্ম আছে এই আর্গুমেন্টের। একটা হলো ইন্টেলিজেন্ট ডিজাইন আর্গুমেন্ট, আরেকটা হলো ফাইন টিউনিং আর্গুমেন্ট, যেটা ২ টাই আমি রিজেক্ট করে দেই। কারণ মহাবিশ্বের আপনি যেগুলি বললেন যে আমরা যদি স্পেসের দিকে তাকাই, এটা তো কোনো ইন্টেলিজেন্ট বিইং ডিজাইন করলে এতটা ওয়েস্টেজ করতো না। মানে এত বড় বড় মহাবিশ্ব, এত বড় বড় গ্যালাক্সি, ব্ল্যাক হোল, এত কিছুর মধ্যে পৃথিবীতে মানুষ হচ্ছে ধূলিকণার চেয়েও ছোট। তাহলে মানুষই যদি উদ্দেশ্য থাকতো, তাহলে কোনো ইন্টেলিজেন্ট বিইং যদি ডিজাইন করে এরকম ওয়েস্টেজ বা এরকম বিশৃঙ্খলা সে তৈরি করতো না, তাই না? আপনি যেভাবেই জি,
প্রচন্ড বিশৃঙ্খলা, সারা মহাবিশ্বে প্রচন্ড বিশৃঙ্খলা।
রাইট। এখন এই যে তারা বলছে এটা ফাইন টিউনড বা এটা ইন্টেলিজেন্ট ডিজাইন, ২ টাই আমার কাছে হাস্যকর মনে হয়। কারণ এই মহাবিশ্বের মধ্যে মানুষ কোথায় আছে? মানুষ আছে যেখানে থাকা সম্ভব, তাই না? এখন যদি হুম,
হ্যাঁ, আমরা গ্যালাক্সির মাঝপথে, সূর্য হচ্ছে একটা গ্যালাক্সির মাঝপথে, যে আকাশগঙ্গা গ্যালাক্সিকে ঘুরে চলেছে আমাদের নিয়ে, 9টা গ্রহকে উপগ্রহকে নিয়ে ঘুরে চলেছে।
রাইট,
এবারে এইখানে টেম্পারেচার, এইখানে প্রেসার, এইখানে যে সূর্য যে ঘোরার গতিবেগ, সে হিসাব করে দেখা গেছে সেটা 14.5 বার মাত্র আকাশগঙ্গাকে ঘুরেছে এই সূর্য 4.5 কোটি বছর সূর্য হওয়ার পর থেকে মাত্র 14.5, মানে 14.5 বার সে ঘুরেছে।
হুম, রাইট।
মানে আমাদের থেকে যারা দূরে যে নক্ষত্রগুলো আছে তারা হয়তো এখন 2-3 বার মাত্র ঘুরতে পেরেছে।
<laughs> এক্সাক্টলি।
তাহলে এইখানে টেম্পারেচার এবং প্রেসার
হুম,
এবং এই যে ঘটনাটা, এটা প্রাণ সৃষ্টির পক্ষে উপযুক্ত। এখানে কার্বন, হাইড্রোজেন, কার্বনের যে ক্যাটিনেশন, মানে একটা কার্বনের সঙ্গে আর একটা কার্বনের যুক্ত হওয়ার যে প্রবণতা,
রাইট। হুম, হ্যাঁ,
এখানে এটা অনুকূল। সেই জন্যেই হ্যাঁ জৈব যৌগ প্রস্তুত হয়েছে, টেম্পারেচারটা অনুকূল।
অনুকূল আছে। সম্ভব হয়েছে, রাইট।
হ্যাঁ, তার
হুম,
হ্যাঁ, বাসবিহারী ভাই, আমার একটা কোয়েশ্চেন ছিল আপনার কাছে।
ফলে
সেটা হচ্ছে শুধুমাত্র কি ওই আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির যে আর্মে আমাদের সোলার সিস্টেম আছে, এটা কি কোনো একটা ফ্যাক্ট, নাকি আমরা যে আমাদের উইথিন the solar system যে পজিশন অফ our planet, সো এটা সবচেয়ে বেশি গুরুত্ব বহন করে লাইফের জন্য, যে গোল্ডিলক্স জোন যেটাকে আমরা বলি আর কি, হ্যাবিটেবল জোন।
হ্যাঁ হ্যাঁ পজিশনটা স্থির হয়, কিন্তু পজিশনটা স্থির হয় যে যখন সূর্যটা নেবুলা থেকে তৈরি হয়েছিল, গ্যাসীয় ধূলিকণা
রাইট।
হুম, হুম।
থেকে তৈরি হয়েছিল, তার মধ্যে কি কি গ্যাস ছিল এবং সেই গ্যাসের এসকেপ ভেলোসিটি, সেই গ্যাসের এসকেপ ভেলোসিটি মানে সে আকাশগঙ্গা বা মিল্কি ওয়ের গ্যালাক্সির কেন্দ্র থেকে ছুটে বেরিয়ে যাচ্ছিল, কিন্তু তাকে তো অভিকর্ষের টানে সে তার কেন্দ্রে টেনে রাখার চেষ্টা করছিল সেই গ্যালাক্সি।
আচ্ছা। হুম,
আর এসকেপ ভেলোসিটিতে যে যে গ্যাসের এসকেপ ভেলোসিটি মোটামুটি একই রকম, তারা এক জায়গায় যুক্ত হয়ে পড়ে, ফলে
হুম,
রাইট।
সেই গ্যাস দিয়ে, that is hydrogen দিয়ে সূর্য তৈরি হয়ে গেল।
সূর্য হয়ে যায়, হ্যাঁ।
বাকি গ্যাস কিন্তু এখান থেকে বেরিয়ে গেছে।
হুম।
রাইট। এখন আ আ হ্যাঁ।
যেমন চাঁদ থেকে হাওয়াটাই বেরিয়ে গেছে। হাওয়া, হ্যাঁ, হাওয়া বলতে যে গ্যাসগুলো বোঝায়, sulphur dioxide, nitrogen dioxide, carbon dioxide ইত্যাদি প্রভৃতি, সেগুলোর এসকেপ ভেলোসিটি এত প্রবল এবং চাঁদের মাস কম, এত কম যে এসকেপ ভেলোসিটি ওই whole root over 2 GMM এই ফর্মুলায় প্রয়োগ করলে দেখা যায় যে ওই গ্যাসগুলো সব বেরিয়ে গেছে।
অ্যাটমসফিয়ারই নাই, তাই না? হ্যাঁ। হুম। গ্র্যাভিটি ধরে রাখতে পারেনি। হ্যাঁ। রাইট।
কিন্তু আমাদের পৃথিবীর মাসটা এত হাই যে বেশ কিছু গ্যাস কিন্তু অ্যারেস্ট হয়ে আছে। সেই অ্যারেস্ট হয়ে যাওয়া গ্যাসেই আমরা এই জৈব যৌগটা প্রস্তুত হতে পেরেছি।
হ্যাঁ। রাইট। এখন এই যে ফাইন টিউনিং এ কি কি বলে দেখেন, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব, এরপর হলো পানির টেম্পারেচার, এরপর হলো গ্র্যাভিটেশনাল ফোর্স যেটা এক্স্যাক্টলি এতটা কেন, লাইটের স্পিড এক্স্যাক্টলি এতটা কেন, কসমোলজিক্যাল কনস্ট্যান্ট এক্স্যাক্টলি এই নাম্বারটা কেন, এরপর হচ্ছে যে জুপিটারের অবস্থান, প্ল্যানেটের অবস্থান তো আছেই, জুপিটার না থাকলেও হতো না। হ্যাঁ, এরকম বিভিন্ন রকম মানে এক্স্যাক্টলি এই পজিশনে আসাটা বলতেছে ইম্পসিবল। এখন কথা হচ্ছে যে আমি যেভাবে এক্সপ্লেইন করি যে মহাবিশ্বে এতগুলি প্ল্যানেট আছে, কোটি কোটি প্ল্যানেট। এখন আপনি যদি খুঁজতে থাকেন পৃথিবীর মতো একই মানে এই সবগুলো কন্ডিশনকে স্যাটিসফাই করার জন্য আপনি একটা না একটা প্ল্যানেট পেয়ে যাবেন এবং ওইখানেই মানে মানুষ জন্ম নিবে। তো কথা হচ্ছে যে সবগুলি কন্ডিশন এমন না যে কেউ এক্স্যাক্টলি অ্যাডজাস্ট করে রেখেছে, এরকম কোনো এভিডেন্স নাই যে কেউ করেছে। বরঞ্চ আমরা এটাই পাই যে আমাদের ল অফ যেটা স্ট্যাটিস্টিক্যালি আমরা যদি চিন্তা করি তাহলে এরকম একটা প্ল্যানেট আমরা পেয়ে যাব, এটারই সম্ভাবনা বেশি, তাই না? ন্যাচারালি এটা ঘটার পক্ষেই আমরা প্রমাণ পাই। তো যার কারণে আমি আর্গুমেন্টটা মানতে পারি না যে কেউ একজন এভাবে ডিজাইন করেছে বা এইভাবেই এটা ইন্টেলিজেন্ট ডিজাইন বা ফাইন টিউন করেছে। এই আর্গুমেন্টটা খাটে না।
এত ডিজাইন করলে তাহলে তো এত সময় লাগতো না, তাহলে তো ওই 6 দিনেই হয়ে যেত।
হ্যাঁ, ৬ দিনে হয়ে যেত প্লাস এত ওয়েস্টেজ হইতো না। এত বিলিয়ন, বিলিয়ন।
এত ওয়েস্টেজ হতো না, আর সব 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 পৃথিবীর সব মানুষই মুসলমান হতো।
হ্যাঁ। <laughs> না, আমরা যদি দেখি তাহলে তো আমরা স্টুপিড ডিজাইন, মানে ব্ল্যাক হোল তৈরি করার কি দরকার ছিল? এই আপনার জিরাফের গলা এত লম্বা হওয়ার কি দরকার ছিল? এবং এটা রিচার্ড ডকিন্স এর ভিডিওতে দেখলাম যে জিরাফের হচ্ছে লাংস থেকে হার্টে যে নালিটা যায় ওটা পুরা গলাটা ঘুরে আসে। যেখানে ওইটার ডিসট্যান্স হচ্ছে হার্ডলি ৬ ইঞ্চি হওয়ার কথা। সেখানে সে পুরা ওই গলাটা ঘুরে আসতে যে যতটুক ডিসট্যান্স ওইটা ঘুরে আসছে। তো এখন কথা হচ্ছে যে কোন ডিজাইনার ডিজাইন করলে পরে ওই ৬ ইঞ্চি পাইপ দিয়ে কানেক্ট করে দিত। সে ঘুরায় আনতো না। তো তার মানে এটা ইভলিউশনারি একটা প্রসেস এর মধ্যেই তৈরি হয়েছে, যার কারণে এটা ঘুরে আসছে।
হ্যাঁ, অবশ্যই।
তাই না?
আমাদের ক্ষুদ্রান্ত 12 ফুট প্রায় লম্বা, কি দরকার ছিল?
হ্যাঁ, হ্যাঁ।
একটু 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 বেশি ডাইজেস্টিভ পাওয়ার দিয়ে দিলে তো
রাইট। কোন এফিশিয়েন্ট একটা, হ্যাঁ, হ্যাঁ।
2 ফুটে হয়ে যেত।
<chuckles>
ভাই,
পাইপ নষ্ট করার দরকার কি?
এবং এক্সাক্টলি।
হ্যাঁ, আমার এখানে একটা চিন্তা আছে, সেটা হচ্ছে যে এই যে ইন্টেলিজেন্ট ডিজাইন বা ফাইন টিউনিং এর কথা করে, আচ্ছা ধরেই নিলাম একটা গড আছে।
হুম।
আচ্ছা যদি এই ধরনের এত মানে এত ভাস্ট কমপ্লেক্স একটা ইউনিভার্স, তার যদি ক্রিয়েটার থাকে, এরকম ন্যাস্টিক, এরকম নোংরা ধর্মকর্মের ওয়ারশিপ বা এই সিস্টেমের মধ্যে এই ধরনের গড থাকবে?
হ্যাঁ, এই গডটা সারাক্ষণ চিন্তা করে আপনি কার সাথে ঘুমাবেন, কি খাবেন, এগুলি নিয়ে সে চিন্তা চিন্তা করে এবং এমন একটা নবী পাঠাইছে, সে নবী ১৪-১৫ টা বিয়ে করবে।
হ্যাঁ। <laughs>
এটাই হলো সেই গডের কাজ। আচ্ছা, আমি একটা ভিডিও দেখাই। এই যে এই গতকালকে আমি দেখছিলাম, এটা হচ্ছে দি ওপেন স্টেজ। তারা কিভাবে গডের প্রুফ দিচ্ছে সেটা দেখেন।
এগুলো দেখেই এবং এই কারণে হচ্ছে যে এই আমাদের যে ফিতরাতের জন্য যে এরকম একটা এনভায়রনমেন্ট দরকার, সেই এনভায়রনমেন্টটাই আমরা আমাদের কাছে আছে, যেটা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। তো এর মানে কি যে এই যে ওয়ারেন্টের যে বিষয়টা আমি বললাম বা প্রপার ফাংশনিং এর যে কন্ডিশন গুলো বললাম, সেই কন্ডিশন গুলো কি আমাদের ফিতরার কনসেপ্টের সাথে মিলে যাচ্ছে, যেটা ইবনে তাইমিয়ার এপিস্টেমোলজি, অর্থাৎ ইবনে
মানে কিসের সাথে কি মিলায় দিচ্ছে দেখেন। ইবনে তাইমিয়ার <laughs>
কি বলে কি, মানে মানে আমার একটা ত্রিভুজ দরকার, তাই আল্লাহ ত্রিভুজ দিয়েছে।
ত্রিভুজ দিয়েছে। <laughs> এ
আমাদের আমাদের কোন কোন জমি হয়তো তিনটে বাহু দিয়ে ঘিরতে হবে, সেই জন্য আল্লাহ ত্রিভুজের ধারণা দিয়েছে।
<laughs> এখন না, এদের আর্গুমেন্ট শুনলে আপনি মানে আমার মনে হয় যে পাগল ছাড়া কিছু হইতে পারবেন না।
তো
কত রকমের আর্গুমেন্ট এরা দেয়।
আমাদের একটু শেখাচ্ছে। তো একটু কনফিউজড হয়ে গেছে, কারণ ইহুদিরাও তো বিশ্বাসী। ওদের দালালি যদি আমরা করি তাহলে আর আমরা ওভাবে নাস্তিক রইলাম কিভাবে?
Nice, nice point, nice point.
হ্যাঁ।
এই যে ইহুদিদের <chuckles> দালাল, খ্রিস্টানদের দালাল, মানে ওদের আর্গুমেন্টে ওরা ফেঁসে যায়। যাই হোক, আমি এর পরের বার, আজকে খুব একটা টাইম নেই, আমি শেষ করে দিব। তো আমি এই আর্গুমেন্ট গুলি আমি ধরে ধরে ডিবাঙ্ক করতে চাই এবং ওরা যে, আমি যেহেতু ফিলোসফি পড়ি নাই খুব একটা, এই জন্য বাঁশবিহারী ভাইকে দরকার যে ফিলোসফিক্যাল যে আর্গুমেন্ট গুলি দিচ্ছে বা টার্মস গুলি ইউজ করছে, আপনি ভালো বুঝবেন, এক্সপ্লেইন করতে পারবেন আর কি, এই কারণে। তো যাই হোক, আজকে আর খুব একটা সময় নেই আমার হাতে, আমি শেষ করে দিব। বাঁশবিহারী ভাই যদি শেষমেশ দু একটা কথা বলতে চান, শুনবো আপনার কাছে। জি।
না, সেরকম কিছু বলবো না, তবে লোককে খালি এইটুকুই বলবো লেখাপড়া করুন। আমি সবাইকে, আমি নিজে লেখাপড়া করি এবং সবাইকে খালি বলি লেখাপড়া করুন, আর কিছু আমার বলার নেই।
হ্যাঁ, হ্যাঁ। জি। অবশ্যই, অবশ্যই, এটা একটা, অবশ্যই এটা ভালো, ভালো একটি উপদেশ দিয়েছেন। এবং হ্যাঁ, লেখাপড়া করুন, বিকল্প নেই। এবং এই যে অনেস্টলি ডিসকাশন করতে হবে।
এবং লোকের সঙ্গে কথাবার্তা বলুন, অন্যের মতামত শুনুন।
রাইট, রাইট, অ্যাবসলিউটলি। তো ধন্যবাদ বাঁশবিহারী ভাইকে এবং যারা যারা যুক্ত ছিলেন, মাটির মানুষ ভাই ছিলেন, বেবি ড্রাগনকে অসংখ্য ধন্যবাদ, উনি কোরআন খতম দিচ্ছেন আমাদের প্ল্যাটফর্মে এসে। এবং আজকে যারা শুনেছেন সবাইকে আবারও আজকে রাত্রের আমাদের আরেকটি লাইভ হবে, তো সেখানে উপস্থিত থাকবেন আশা করছি। তো হ্যাঁ, আজকের মতো আমি বিদায় নিই এবং আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য আহ্বান করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভ সময় সবাইকে।